যদি কেউ বুঝো, যদি কেউ বুঝে থাকো, বোঝে কেউ না কেউ বোঝে, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন না, আমরা একটা আশায় বয়ান করি, শুধু উপস্থিত শ্রোতা না, হতে পারে বলছি লাকসাম, কিন্তু কাজ হয়েছে স্পেন। হ হ এদিনে স্পেন থেকে ছেলে ফোন দিয়ে বলছে, স্পেনে থাকে, ছেড়ে দিলাম গুনাহ। হ্যাঁ, আমি কোনো স্পেনে যাইয়া ওয়াজ করছি না। ছেলেরা শোনো, যুবক ভাই তোমরাও শোনো। দ্বিতীয় কথা হলো, আল্লাহ বলে, বান্দা তোমার চোখ দিয়ে যা দেখো আমি তাও জানি, কান দিয়ে যা শোনো আমি তাও জানি, হাত দিয়ে যা ছুঁয়ে দেখো আমি তাও জানি, পাও দিয়ে যেদিকে যাচ্ছ আমি তাও জানি। তোমার সারা দেহের বাহ্যিক অঙ্গ অথবা ভিতরের অঙ্গ যা আছে, তুমি যা করছো আমি তা তো জানি। এমনকি তোমার অন্তরের ভিতরে যে গুনাহের ওয়াসওয়াসা কুমন্ত্রণা আসে, আল্লাহ বলেন কসম বান্দা আমি তাও চব্বিশ ঘন্টা জানি। গুনাহের ওয়াসওয়াসা তোমার অন্তরের যেটা প্রকাশ পায় নাই, যেটা তুমি কাউরে বলো নাই, যেটা কাউরে দেখাও নাই, শুধু অন্তরে অন্তরে খারাপ জল্পনা কল্পনা, খারাপ চিন্তা, গুনাহের চিন্তা করছো, আমি তাও জানি। এখন আসেন, আরবি ভাষার তাফসিরের মধ্যে আছে, আরবি ভাষার একটি বিখ্যাত প্রবাদ, আল আইনু মিরআতুল কালব। এই ছেলেদেরকে বলছি, বাবা একটা ছেলে যদি মানো, আমরা জানি ভাই একসাথে সবাই বদলাবে না, এটা মাথায় রেখেই ওয়াজ করি। আমার আমার পূর্বপুরুষরাও সাড়ে চোদ্দশো বছর ধরে এভাবে বলে গেছে যে এই নিয়তে যে এক মজমায় একসাথে একদিনে সবাই বদলাবে না, কিন্তু যে যখন বদলাবে আল্লাহই বদলাবে। ওই বদলানোর আশায় আমাদের মতো দায়িত্ব বলেই যাওয়া, এই মাইক বলতেই থাকা। এই জন্য আমরা জানি, আমরা জানি, কিন্তু এরপরেও যদি একশো বছর পরেও কেউ বদলাইতে চায়, তো আমি তার আশায় বললাম। এই চাচারা বাবাদেরকে বলি, যাদের ছেলে মেয়ে আছে, আপনারা জানেন না, অনেক অসংখ্য ছেলে পেলে ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, হারাম দৃশ্য দেখতে দেখতে, অথবা অনেক বন্ধু বান্ধবদের কোনো কথাবার্তায়, আচরণ বিশ্বাসে এমনও হইতে পারে সে ইতিমধ্যে মুশরিক হয়ে গেছে, ইতিমধ্যে বেঈমান হয়ে গেছে। কারণ আপনি বুঝবেন কেমনে, না আপনার কোনো এলেম আছে, না ফুতের কোনো এলেম আছে। আপনিও তো সময় কাটান বিড়ি খাইয়া, আপনিও তো কথায় কথায় গালি দেন, আপনিও তো হারাম রোজগারের খোঁজে থাকেন, আপনার ঘরেও তো টেলিভিশন চলে, তাহলে আমনের ফুত নাতি অদিনদার হবে কেমনে? ও বুঝবে কেমনে ওর ইমান আছে না নাই?
ওর ঈমান আছে না নাই? এক মানুষের ঈমান, এক মানুষের ঈমান তো মানুষকে প্রতিনিয়ত নামাজের জন্য প্রেরণা দেয়। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ল না যে মুসলমানের সন্তান, আপনার মনে হয় কি তার ইমানের কি হালাত? দশ বছরে কার যার একবারও মনে পড়ল না যে সুদ খাওয়া হারাম, আমার এটা ছেড়ে দেওয়া উচিত, এ কথা যার বিশ বছরও মনে পড়ে নাই, কি মনে হয় চাচা তার ইমানের কি হালাত? যে মহিলা আজকে বিশ বছর যাবৎ বেপর্দা, এই বেটির কি মনে হয় তার ইমানের কি হালাত? সে আল্লাহ চিনে? সে নবী চিনে? সে ইসলাম মানে? তার কাছে ইসলামের কোনো গুরুত্ব আছে মনে হয়? ইসলাম মানে কি? আখেরাত মানে কি? একটা তাবিজ। এটা কবিরাজি, কোরআন শরীফ কবিরাজি কিতাব। কোরআন শরীফ কি তাবিজের কিতাব নাকি? কথা বলেন না কেন? কোরআন শরীফ তাবিজের জন্য নাজিল হয়েছে না কিতাব? তাহলে এই জন্য বাপ, চলেন আমি আপনাদের কাছে এই অল্প একটু সময়ে এই আয়াতগুলোর তর্জমা বলি, সবাই মনোযোগ দিয়ে শোনেন। এই যে সাতটা আয়াত পড়ছি, আল্লাহ আমাদেরকে কি মনে করাইতেছে। প্রথম তিনটা আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা কথা মনে করাইছে। বলছে, বান্দা মনে রেখো তোমরা, তুমি আমার এই পাঁচটা কথার অধীন মৃত্যু পর্যন্ত। এই পাঁচটি জিনিস এখন বলবে, এই পাঁচটি জিনিস তোমার মৃত্যু পর্যন্ত তোমার থেকে এক সেকেন্ডের জন্য সরবে না, সরবে না। এ তুমি আগে শোনো, আল্লাহ বলতেছে এক, ওয়ালাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ প্রথম আমাদেরকে মনে করাই দিছে, এই ছেলে কথা বলো না, কথা বলো না আব্বা, ভালো না লাগলে চলে যাও বাপ, বাইরে ঘোরো টোটো কইরা, কোনো অসুবিধা নাই দোস্ত, আমি কোনো ভোটের লেগে আইছি না, তাই না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি এটা কোনো নির্বাচনী জনসভা না যে আরো লোক হলে ভালো হইতো না, আমার আমি নির্বাচনী জনসভা না। এটা একজনের জন্য যে পরিমাণ গুরুত্ব, এক লক্ষের জন্য ওই একই পরিমাণ গুরুত্ব। এই জন্য এটা কোনো অসুবিধা নাই। আমি আখিরাতের জন্য আসছি, পরকালের কথা বলতে আসছি। অতএব কম বেশি নিয়ে কোনো টেনশন নাই, কে আছে কে নাই এটা কোনো টেনশনের কথা না, এটা কোনো বিষয় না। এজন্য মনোযোগ দিয়ে শুনতে হবে, খামখেয়ালি করতে মানা করলাম না, আলাদা আলাদা শোনো, তুমি তোমার লগের হেতের লগে চিন্তা করো না।
ওই ল্যাংটা হইয়া হাঁটুক, তোমার সমস্যা কি? তুমি তোমার কথা ভাবো, কারণ শেষ পর্যন্ত তো তুমি একা, শেষ পর্যন্ত তো আমি একা, আমি একাই। বিশেষ করে দুঃখের বেলায় আমরা প্রত্যেকেই একা। মোটরসাইকেল যদিও দুইজন একসাথে চালাইছ, কিন্তু যদি অ্যাক্সিডেন্ট করে তোমার পাও ভাঙে, তাহলে কিন্তু বন্ধুর পাও ভাঙবে না। এক বাসের যাত্রী যদিও দুজন হতে পারে, তোমার মাথা ফাইটা গেছে, তার কিচ্ছু হইছে না, আর কোনো দিন হয়তো তোমার মাথা জোড়া লাগলো না বা অ্যাক্সিডেন্ট আর ভালো হলো না, তোমার তোমার এই পাওটা ভাঙ্গাই থাকলো, এই কারণে বন্ধুদের পাও ভাঙবে না, তুমি একাই। হাসিতে যদিও সবাই বরাবর, কান্নায় কিন্তু তুমি একা। অর্থাৎ হাসছিলা যদিও, তামসা করছিলা দশজন এক লগে, কিন্তু অ্যাক্সিডেন্ট আর বিপদের মুহূর্তে যদি তুমি আক্রান্ত হও তো তুমি একাই, আর তুমি একাই। এই জন্য দয়া করে আল্লাহ তাআলা আমাদেরকে মনে করাচ্ছেন প্রথম, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, বান্দা শোনো, আমি তোমাকে সৃষ্টি করেছি। এই প্রথম কথা এটা আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা মনে করাচ্ছেন। যেমন আল্লাহ আমাকে বলছেন, আনিস আমি তোমাকে সৃষ্টি করেছি, অতএব তোমার আপাদমস্তক ভিতর বাহির তোমার বিন্দু বিসর্গ একটা নিঃশ্বাস আমার সৃষ্টি, আমার হাতে গড়া, তুমি আমার থেকে সরবা কেমনে, আমার ছাড়বা কেমনে, আমার থেকে বিচ্ছিন্ন হবা কেমনে? আমি না তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা এই কথাইটা কোরআনে বারবার আমাদেরকে মনে করাইছে। আল্লাযী খালাকাকা, আল্লাহ বলছে তোমাকে আল্লাহই সৃষ্টি করেছে। ফাসাওয়াকা, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলাই স্থাপন করেছে। ফাআদালাকা, আল্লাহই তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো সামঞ্জস্যপূর্ণ করেছে, শুধু লাগাইয়া দেয় নাই আবে তাবে। একটা তিন বছরের রাত আর একটা দশ বছরের রাত, কথা বুঝছেন না? একটা তিরিশ বছরের ঠ্যাং আর একটা নব্বই বছরওয়ালা ঠ্যাং, এরকম আবার সাবারে লাগাই দেয় নাই। বরং প্রত্যেকটা অঙ্গ শরীরের সাথে আল্লাহ বলেন আমি আল্লাহই সামঞ্জস্যপূর্ণ করে দিয়েছি। তুমি এমনি দেখো হাত মিলাইয়া বরাবর, দুই কান দেখো বরাবর, চোখ দেখো বরাবর, ঠোঁট দেখো বরাবর, এখানে দেখো আঙ্গুলগুলো উঁচা নিচা, এভাবে এমনি করে দেখো সব বরাবর বরাবর। চারটা আঙ্গুল সোজা উপরের দিকে, এটা ওই দিকে। আমি ইচ্ছা করে বান্দা এটা করেছি। আমি যদি এই একটি আঙ্গুল ওইদিকে ফিরাইয়া না দিতাম, আঙ্গুল ছিল কিন্তু এদিকে ফিরাই নাই, শুধু শুধু যদি এতটুকু না করতাম, তাহলে এই চার আঙ্গুল দিয়ে তুমি তোমার এই আঙ্গুলের করে পৃথিবীতে কোনো দিন কোনো কিছু গুনতেও পারতাম।
না তোমার সম্পদের হিসাব করতে পারবা, না আমি আল্লাহ তাআলার জিকির করতে পারব। বলে আঙ্গুল দিছি কিন্তু সোজা, এই যে এই চার আঙ্গুল দিয়ে কি গুণা যায়? এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুলে হবে না। আল্লাহ তাআলা বলেন হিসাব করে করে আমি আল্লাহ প্রত্যেকটা অঙ্গ সাজাইছি, সাজাইছি। এখান থেকে এখানে জেদ্দুর, এখান থেকে এখানে এদ্দুর, এই হাতের তালু জেদ্দুর, এখান থেকে এখানে এদ্দুর, এটা এটা এইটা আর এটা হিসাব করে বানাইছি। কেন? ওই যে আমি তোমারে বলছি সমস্ত মুখ ধৌত করা ফরজ, তাহলে এখন যদি আবার ছোট হয়, অর্ধেকটা হয় এখানে, আর এটা এত বড়, তো তো দুইবার পানি লন লাগবে। বুঝছো না? হিসাব হিসাব করা, হিসাব। নাকের নরম জায়গায় পানি পৌঁছাইতে হয়, এ এখানে নাকের নরম জায়গায় পানি পৌঁছাইতে পানি লাগে যদ্দূর, হাতের কোষের মধ্যে পানি আটে অদ্দূর। গুইনা দেখো, মানে এই নাক নড়ে যে দূরে দূরে কয় নরম এদ্দূর, এই আঙ্গুলের কর যে দূর এখানে লাগে, এই হিসাব করলে এখানে কেউ যদি হাতের কোষ করে পানি নেয়, আঙ্গুলটা যদি চুবায় ঠিক এতটুকুই ভিজবে, এই নরম জায়গা পর্যন্ত যে দূর। হিসাব করা, হিসাব করা, হিসাব করা, সব কিছু হিসাব করা। ফাদালাক, বুঝে বুঝে বানাইছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি রব্বুল আলামিন যেমন চেহারা মন চায় আমি আল্লাহ নিজ হাতে আকৃতি দিয়েছি। সাদাটাও আমার, কালোটাও আমার, আফ্রিকান নিগ্রু মানুষটাও আমার, আরবের ধবধবে সুন্দর মানুষটাও আমার, সব আমার, সব। লম্বাটাও আমার, খাটোটাও আমার, চিকনও আমার, মোটাও আমার। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি রব্বুল আলামিন আকৃতি দিয়েছি। আল্লাহ বলেন আলাম নাজআল লাহু আইনাইন, বলো না বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই? উত্তর দেন। ওয়ালিসানান, আল্লাহ বলেন আমি কি তোমাকে একটা জিহ্বা দেই নাই? বলেন। ওয়াশাফাতাইন, আল্লাহ বলেন আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই? যদি ঠোঁট না দিত কি হইতো? কি হইতো জানেন? একটা কই আপনি অবাক হয়ে যাবেন। কই বিষয়টা হইল এই ঠোঁট কেন দিয়ে রাখছে এখান দিয়ে? এটা একটা ব্যাখ্যা আছে সুন্দর, যে মানুষের অন্তরে অসংখ্য অগণিত কথা মানুষের অন্তরে জমা হয়। মানুষের বুকের মাঝে, অন্তরের মাঝে অনেক কথা আছে, বালা কথাও আছে, বুড়া কথাও আছে, জিদ্দের কথাও আছে, ভালোবাসার কথাও আছে। কথা বুঝছেন? মানুষ অনেক সময় বলে, আরো অনেক কিছু কইলাম হইলে কলজাটার ভিতরে আরো বহুত কথা আছে, দুঃখ কইলাম না, যা ছেড়ে দিলাম আজকে, বলে কি না বলে? তো নিয়ম হইল, মানুষ যখন কথা বলা শুরু করে তখন তো তার এই কথাগুলো যখন এখান থেকে মেশিন অন হয়, তো এই জবান দিয়ে তো বের হয়, জিব্বা দিয়া। এখন যদি সে তার এটা মেশিন অন হইবার সাথে সাথে এই কথা যা বলতেছিল ইচ্ছা করে যদি এমন কোনো ব্যবস্থা না থাকে যে বন্ধ করবে, তাইলে তো কথা ফরফর করে সব বাইরে যাবে। মেশিন চালু হয়ে গেছে না, আপনি ভিতরে মেশিন কি দিয়ে, আপনার কাছে তো ভিতরে কোনো মেশিন সুইচ নাই। তাইলে আপনার যখন মুখ দিয়া কথা চালু হইছে তখন যদি সব কথা বাইর হইয়া যায়, তো আমাদের ভিতরে তো অনেক কথা আছে যে কথাগুলো আমরাই চাই কেউ না শুনুক, শুনলে বিরাট গ্যাঞ্জাম হইব, আজ মাইরে লেবো, ঠাইট মেরে লেবো এই কথা যদি শুনে। তো আল্লাহ তাআলা বলেন, আমি একটা দুইটা ঠোঁট দিয়া রাখছি, বান্দা যখনই মন চাইবে তোমার আর বলবা না, ঠোঁটটা বন্ধ করবা, অটোমেটিক কথা ভিতরে চলে যাবে। আবার যদি এটা না দিতাম কি হইতো? তুমি বন্ধ করতে কেমনে? এই জন্য মানুষ কথা না বলতে পারলে দুঃখে জিদ্দে এই ঠোঁট কামড়ায়। চাইপা মন্ড কইছে, কইলাম হইলে রে আজকে তোরে যা চাচা আইসে দিকে ছেড়ে দিলাম। এ এ ঠোঁট কি করে? ঠোঁটের চাইপা ধরে। সুবহানাল্লাহ, সুবহান। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ বলে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার অস্তিত্বের প্রতিটা অংশ, তোমার অঙ্গ প্রত্যঙ্গ আমি সাজিয়েছি। ওয়াফি আনফুসিকুম, আল্লাহ বলে বান্দা তোমার মাঝে দেখো তুমি, আমি তোমার মাঝেই আছি। তোমার প্রত্যেক অঙ্গের কুদরত দেখলে তুমি আমি আল্লাহকেই খুঁজে পাবা, খুঁজে পাবা। একটা আশ্চর্য জিনিস বলি, সূরা কিয়ামার মধ্যে আছে, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই যে আমাদের এই হাতের এই বুড়া আঙ্গুল, এই বুড়া আঙ্গুলের এই কদ্দুর জায়গা মানুষের টিপসই দেয় কোনান দিয়া, এখান দিয়া না এন দিয়া, এটা দিয়া দেয় না এটা দিয়া, কথা বলেন। হ্যাঁ, ওই যে ফিঙ্গার, বর্তমানে টিপসইর যে আধুনিক মেশিনের মধ্যে যে ফিঙ্গার দেয় পাসপোর্ট করতে বিভিন্ন কাজে, দেখছেন না হজ্জের উমরার ফিঙ্গার দেয়, মানে মেশিনের মধ্যে আঙ্গুলটা রাখে। তো এই এই এতটুকু বৃদ্ধা আঙ্গুলির ভিতরে রেখা আছে, ভিন্ন ভিন্ন। যদি আটশো কোটি মানুষও আপনার ফিঙ্গার দেয়, টিপ দেয় ওই মেশিনে, প্রত্যেকের ফিঙ্গার ভিতরের রেখা আলাদা আলাদা, আলাদা আলাদা। হ্যাঁ, ওই যে নেটের যে বারকোড কয়, বারকোড যেটা দিয়া করে, এরকম রেখাগুলো ভিন্ন ভিন্ন। এগুলো তো সামান্য, এই রেখা ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা, আলাদা আলাদা। তিরিশ লক্ষ হাজি যায়, যদি এক কাগজপত্র হারায় ফেলে কেউ, ওই ফিঙ্গার দিয়ে টিপ দিয়ে আবার পরে বাইর করে দিতে পারে যে তার মুআল্লিম কেডা, তে কোন গ্রুপের হাজি, সব বের করতে পারে। তাইলে আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তোমরা যারা মনে করো যে কাফেরদেরকে বুঝাইছে যে হে কাফেররা, তোমরা ভাবতেছো মাটির সাথে মিশে গেলে আমি আল্লাহ তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো কেমনে? কোথাকার মাটি, মাটির এখানে কবর দিছে, একশো বছর পরে এই মাটি আর নাই, এখানকার মাটি কোথায় গেছে গা, কোথাকার মাটি কোথায় উড়ে গেছে, কোথাকার বালু কোথায় উড়ে গেছে, কোথাকার বাতাস কোথার থেকে কই নিয়ে গেছে। তো তোমার অস্তিত্বের প্রতি ফোঁটা, প্রত্যেকটা কণিকা পৃথিবীর শত কোথাও কোথাও ছড়িয়ে গেছে, কেউ জানে না। এত দূর দূরান্ত থেকে তোমারে আবার তোমার দেহ আল্লাহ আবার কেমনে ফিরায় আনবে? এই কথা কাফেররা বারবার বলতো। খোদার কসম, আল্লাহ এই সূরাতে কসম করে বলছে, বান্দা মনে রেখো, প্রথম ব্যক্তি থেকে ইসরাফিলের ফু পর্যন্ত আমি আল্লাহ এই সমস্ত মানুষকে তাদের কবর থেকে পুনরায় হুবহু দুনিয়ার ওই দেহটাই ফিরাইয়া আনবো। এমনকি এই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকের এই বৃদ্ধাঙ্গুলির ভিতরের যে রেখাগুলো, এগুলো ওই আগেরটা হুবহু ফিরাইয়া আনবো। অর্থাৎ আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যদি লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি মানুষও ফিঙ্গার দিয়ে রাখে দুনিয়ায় মেশিনে, তাহলে হাসরের ময়দানে যদি আবার ফিঙ্গার দেয় তো হুবহু দুনিয়ার ফিঙ্গার মিলে যাবে। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বরং আমি রব্বুল আলামিন আঙ্গুলের ভেতরের রেখাগুলোকে মিলাইতে সক্ষম। ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি তো তোমাকে সৃষ্টি করেছি। এই জন্য রব্বুল আলামিন প্রথম মনে করাইছেন, বান্দা যুবক কিংবা বৃদ্ধ, নারী কিংবা পুরুষ, হুজুর কিংবা পাবলিক, সবাইকে আল্লাহ বলছেন আমি বানিয়েছি, আমি আমারে ফাঁকি দিবা কেমনে, আমার থেকে ছুটবা কেমনে, আমি আল্লাহর থেকে আড়াল হবা কেমনে? এলো এক। দুই, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহ। ছেলেরা শোনো, যুবক ভাই তোমরাও শোনো। দ্বিতীয় কথা হলো আল্লাহ বলে, বান্দা তোমার চোখ দিয়ে যা দেখো আমি তাও জানি, কান দিয়ে যা শোনো আমি তাও জানি, হাত দিয়ে যা ছুঁয়ে দেখো আমি তাও জানি, পাও দিয়ে যেদিকে যাচ্ছ আমি তাও জানি। তোমার সারা দেহের বাহ্যিক অঙ্গ অথবা ভিতরের অঙ্গ যা আছে, তুমি যা করছো আমি তা তো জানি, এমনকি তোমার অন্তরের ভিতরে যে গুনাহের ওয়াসওয়াসা কুমন্ত্রণা আসে, আল্লাহ বলেন কসম বান্দা আমি তাও চব্বিশ ঘন্টা জানি। গুনাহের ওয়াসওয়াসা তোমার অন্তরের যেটা প্রকাশ পায় নাই, যেটা তুমি কাউরে বলো নাই, যেটা কাউরে দেখাও নাই, শুধু অন্তরে অন্তরে খারাপ জল্পনা কল্পনা, খারাপ চিন্তা, গুনাহের চিন্তা করছো, আমি তাও জানি। এখন আসেন, আরবি ভাষার তাফসিরের মধ্যে আছে, আরবি ভাষার একটি বিখ্যাত প্রবাদ, আল আইনু মিরআতুল কালব। এই ছেলেদেরকে বলছি বাবা, একটা ছেলে যদি মানো, আমরা জানি ভাই একসাথে সবাই বদলাবে না, এটা মাথায় রেখেই ওয়াজ করি। আমার আমার পূর্বপুরুষরাও সাড়ে চোদ্দশো বছর ধরে এভাবে বলে গেছে যে এই নিয়তে যে এক মজমায় একসাথে একদিনে সবাই বদলাবে না, কিন্তু যে যখন বদলাবে আল্লাহই বদলাবে। ওই বদলানোর আশায় আমাদের মতো দায়িত্ব বলেই যাওয়া, এই মাইক বলতেই থাকা। এই জন্য না আমরা জানি, আমরা জানি, কিন্তু এরপরেও যদি একশো বছর পরেও কেউ বদলাইতে চায়, তো আমি তার আশায় বললাম। তিরিশ বছর পরেও যদি কেউ বদলে যায়, ধরে নেন আমি তার আশায় বললাম, তার আশায় বললাম। এটাই বাস্তবতা। এই জন্য বলতেছি, আরবি ভাষার প্রবাদ হলো চোখ অন্তরের আয়না, অন্তরের আয়না। আল আইনু মিরআতুল কালব, চোখ হলো অন্তরের আয়না। মানে কি? মানে হলো জওয়ান কিংবা বুড়া, নারী কিংবা পুরুষ, প্রত্যেক ব্যক্তি চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া অন্তরে জমা হয়, এরপরে অন্তরে এটার পরিকল্পনা তৈরি হয়, পরিকল্পনা প্ল্যান করে অন্তর, হয়তো সামনে আগায় অথবা থেমে যায়, কিন্তু অন্তরে আইসা জমা হয়ই হয়। এজন্য খোদার কসম বন্ধু, তুমি কিংবা আমি রাতে কিংবা দিনে যখনই নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, অশ্লীল ছবি দেখো, রাস্তার চলমান নারী দেখো, মোবাইলের নারী দেখো, নাটক সিনেমার নারী দেখো, আল্লাহর কসম এই দেখাটা যদি এতটুকুর গুনাহ যে দেখছি দেখা গুনাহ হইছে এখানেই শেষ হইয়া যাইতো, তাইলেও তো একটা কথা ছিল যে দেখার গুনাহ দেখা হইছে শেষ হইছে, এটার গুনাহ এটার ফিডা। না না, প্রত্যেকবার দেখার পরে প্রত্যেকবার যুবক বা বৃদ্ধ অন্তরে আইসা জমা হয়। এবার এই অন্তর দুই মিনিট হোক, বিশ মিনিট হোক, এক সেকেন্ড হোক, দশ সেকেন্ড হোক, এক ঘন্টা হোক, দশ ঘন্টা হোক, কল্পনা করে। এই কল্পনার প্রতি সেকেন্ড সেকেন্ড খোদার কসম কবিরা গুনাহ হইতে থাকে, হইতে থাকে, হইতে থাকে, হইতে থাকে। এখন তখন চোখ দিয়া দেখা তুমি দিলে ঢুকাইয়া লাইছো, এ দিলের এটা সরাইবা কেমনে? চোখেরটা সরানো সম্ভব ছিল চোখ নামায় ফেললে। এই জন্য কোরআনে আল্লাহ বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনি আমার ইমানদার বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে। এই জন্য যুবক ছেলেরা তোমরা বুঝতেছো না বাপ, প্রতিবার হারাম দৃশ্য দেখলে তোমার অন্তরে যে গুনাহের কল্পনা, এটা যদি করতে পারতাম, ওইটা যদি করতে পারতাম, এই নারীকে নিয়ে যত রকমের জল্পনা কল্পনা আসে, যতবার যতক্ষণ, ওইটাও তো গুনাহ, ওইটাও তো অন্তরের জিনা। নবীজি বলছে জিনা চোখেরও হয়, জিনা হাতেরও হয়, জিনা কানেরও হয়, জিনা কথারও হয়, জিনা অন্তরেরও হয়, জিনা পায়েরও হয়, জিনা লজ্জাস্থানেরও হয়। খোদার কসম নবী সবগুলারে বলছে জিনা। লজ্জাস্থান দিয়া জিনা করিলে এটাও জিনা, হাত দিয়ে জিনা করিলে এটাও জিনা, কান দিয়ে জিনা করিলে এটাও জিনা, চোখ দিয়ে জিনা করিলে এটাও জিনা, অন্তর দিয়ে জিনা করিলে এটাও জিনা, পাও দিয়ে জিনা করিলে এটাও জিনা, নারী নারী করিলে নারীর জন্য জিনা, পুরুষ করিলে পুরুষের জন্য জেনা। বুড়া মিয়াও যদি টেলিভিশন দেখে, সাদওয়ানে বইয়া নর্তকী দেখে, ওই বুড়া মিয়াও জেনা করছে, যুবকটাও জেনা করছে। আমি দেখলে আমিও জেনা করছি, তুমি দেখলে তুমিও জেনা করছো। হুজুর হোক, পাবলিক হোক, ইমাম সাহেব হোক আর মুসল্লি হোক, পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি সারা হোক, তোমারও জিনা আমারও জিনা। তুমি দেখলেও জিনা, আমি দেখলেও জিনা। তুমি কল্পনা করলেও জিনা, আমি দেখ কল্পনা করলেও জিনা। ব্যভিচার, জিনা। তো আল্লাহ তাআলা বলেন মা তুয়াসবিসু বিহি নাফসু, আধা ঘন্টা লাগাইয়া বিশ মিনিট লাগাইয়া তুমি যে কল্পনাগুলো করছো এই নারীরে দেখতে দেখতে, যা যা ভাবছিলা তোমার, আল্লাহ বলে আমি কিন্তু জানি বান্দা, আমি সেগুলার হিসাব নেব, আমি সেগুলোরও বিচার করব। আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। রব্বুল আলামিন বলে, বান্দা কি জানে কিনা তাকে যখন কবর থেকে হাসরের ময়দানে উঠানো হবে, আল্লাহ বলে, বন্ধু বলেন আমার বান্দা জানে কিনা যে তার অন্তরের ভিতরের যা আছে সেদিন তাও খুলে দেওয়া হবে। পরে বলেন ও জানে কিনা? আল্লাহ যেন বলছে মায়া করে বন্ধুরে বলে দেন, ও আমার বান্দা, তুমি এটা জানো কিনা তোমার অন্তরের কল্পনাগুলো খুলে দেওয়া হবে। হাসরের ময়দানে ইয়াউমা তুবলাস সারাইর, আল্লাহ বলে সেদিন কিয়ামতের দিন তোমার গোপন কথাগুলো, গোপন কল্পনাগুলো খুলে দেওয়া হবে। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। প্রিয় ভাই, জীবনটারে কদর করো ভাইয়া, নষ্ট হয়ে যায় না। নষ্ট হয়ে যাওয়া সহজ, গড়ে তোলা কঠিন। স্রোতের সাথে ভেসে যাওয়া সহজ, প্রতিকূলে দাঁড়ায় থাকা কঠিন। কিন্তু বিজয়, সফলতা, কৃতিত্ব যারা প্রতিকূলে দাঁড়ায় তাদের জন্য। ঝড়ের সাথে উড়ে যাওয়া তো সহজ, ঝড়ের বিপরীতে নিজে শক্ত হয়ে দাঁড়ায় থাকা এটা যদিও কঠিন, কিন্তু মানুষ তাকেই বাহবা দেয়। মানুষ তাকেই কি দেয়? বাহবা দেয়। শেষ পর্যন্ত সেই সফল হয়। এজন্য এটা জরুরি। এজন্য জওয়ান বৃদ্ধ সবার জন্য কথা, হুজুর পাবলিক সবার জন্য কথা, ইমাম মুসল্লি সবার জন্য কথা, বক্তা শ্রোতা সবার জন্য কথা। ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু, এটা জরুরি, এটা জরুরি। এজন্য আল্লাহ বলছে চোখ নামাও, চোখ নামাও, চোখ নামাও। মানুষের অন্তর বড় সাংঘাতিক, অন্তর বড় সাংঘাতিক, এটার মধ্যে কল্পনা জল্পনা অনেকক্ষণ থাকে। এজন্য ইবনুল কাইয়িম আল জাউজি রহমতুল্লাহ একজন বড় বুজুর্গ ছিলেন, উনি বলছেন যে হে যুবক, যদি ভিন নারী না দেখো, হারাম ছবি না দেখো, তো চোখ নামাও, তাহলে কষ্ট হবে যতক্ষণ, দেখার পরে তোমার যন্ত্রণা এবং কষ্ট হবে তার চাইতে অনেক বেশি, অনেক বেশি। তুমি ভাইবা দেখো, না দেখলে তোমার হয়তো তিন সেকেন্ডে দশ সেকেন্ডের ভিতরে এটা ভুলে যাইবা, কারণ তোমার মনে পড়বে না, কারণ তুমি তো দেখছোই না, মনে পড়বো কিতা। তাৎক্ষণিক একটু কষ্ট লাগছে যে দেখতে পারলাম না, কিন্তু দেখার পরে যেই হারাম কল্পনা, যদি এই করতে পারতাম, যদি ওই করতে পারতাম, যদি আরও আগে বাড়তে পারতাম, খোদার কসম ওই সময়ের এই না পাওয়ার, না পাওয়ার বেদনা, কষ্ট, আফসুস, সেটা তোমারে আরো বেশি ক্ষতিগ্রস্ত করবে।